আমাদের এবারের গল্প স্বপ্নের দ্বীপ মহেশখালী। এটি বাংলাদেশের কক্সবাজার থেকে মোটামুটি স্পিড বোটে যেতে সময় লাগে বিশ মিনিটের মতো। একসাথে সাগর আর সমুদ্রের গল্প দেখতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আশা করছি সাথেই থাকবেন।
এবং হচ্ছে ওই যে ওইগুলো দেখতেছেন, ওইটাতে হচ্ছে নতুন এয়ারপোর্টেরই করতেছে, এখানে প্লেন ল্যান্ড করবে।
হ্যাঁ, ভাইয়ের নাম হচ্ছে নেজামুল করিম। ভাই আমাদের সাথে এই মহেশখালীতে পুরো সময়টা থাকবে। বিশাল বড় বড় মাছ দেখা যাচ্ছে। আর এই যে দেখেন পাহাড়ের উপরে ওঠার যে চূড়া, সে জায়গাটা। ওয়াও, এটা ছুরি মাছ, চিনি আমি এই মাছটাকে। শুটকির একটা গন্ধই অন্যরকম, চারিদিকে শুধু শুটকি শুটকি আর শুটকি। দেখি এই যে লবণ তো আমরা খাই, তো লবণ তৈরি হয় ঘেরে। স্বর্ণ মন্দিরের পেছনের অংশ যেহেতু সংস্কার কাজ চলছে, ভেতরে ঢুকতে দেবে না। Rakhine Buddhist temple, south Rakhine পাড়া। লইটা কত করে ভাই? দর্শক চলুন তাহলে শুরু করি বাংলাদেশের একমাত্র ডিজিটাল দ্বীপ মহেশখালীর গল্প। বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম শহর কক্সবাজার থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আমি কক্সবাজার থেকে যাচ্ছি মহেশখালী, অর্থাৎ বাংলাদেশের একমাত্র ডিজিটাল দ্বীপ মহেশখালীতে। এই মহেশখালীতে যাওয়ার পথে যাত্রা শুরু করেছি কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় যে মোড়, অর্থাৎ ডলফিন মোড় থেকে। শুরুতে ভিডিও শুরুতে আপনারা দেখতে পেয়েছেন ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে আমরা রিক্সা নিয়েছি, রিক্সা যাচ্ছি এখন আমরা কক্সবাজারের ছয় নং জেটি ঘাটে। সেখান থেকে আমরা স্পিড বোটে যাব স্বপ্নের দ্বীপ মহেশখালীতে। আশা করছি পুরো ভিডিওতে আপনি আমার সাথে থাকবেন। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দর্শক, ভিডিওর শুরুতে একটা মজার তথ্য আপনাদের জানিয়ে রাখি। কক্সবাজারে গিয়ে রিক্সা চালকদের বলবেন কি লাগবে আপনার, এমন কিছু নাই যেটা রিক্সা চালকরা জানে না। রিক্সা চালকরা বলতে গেলে সব কিছু জানে। রিক্সা চালকরা সবকিছু জানলেও এখানে কিন্তু ভাড়া অতিরিক্ত বেশি নেওয়ার চেষ্টা করে। তাই যেখানে যান না কেন রিক্সা বা অটোতে অবশ্যই ভাড়াটা আগে ঠিক করে নেবেন। আসো, আমরা যাচ্ছি মহেশখালী কক্সবাজারে। তো এটা ছয় নং জেটি ঘাট, এখান থেকে আমরা স্পিড বোট বা ট্রলার যাই পাই না কেন সেখান থেকে যাবো। চলেন দেখতে থাকি। প্রচুর গাড়ি ঘোড়ার এখানে চাপ। মামা এইভাবে তো সমস্যা। এই দাঁড়ান, একটা বেরোল আরেকটা জ্যাম।
মামা আস্তে, মামা আস্তে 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 আস্তে, ভাইয়া একটু সাইড দেন, এই সাইড দেন ভাই একটু। আসো, আমরা যাচ্ছি ছয় নং জেটি ঘাটে, ঘাটে ঢুকবো, মেবি এখানে টিকিট লাগে। দুইজন, দুইজন, হ্যাঁ
দুজন দুজন বিশ চল্লিশ টাকা দেন।
চল্লিশ টাকা দিব।
এটা কাটে ট্রিপি, ফেরার পথে টিকিটটা দেখাতে হবে,
এটা রেখে দিব,
ফেরার পথে দেখাতে হবে।
ও মানে আসবে যখন ব্যাক করবো তখন, তাহলে রেখে দিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখানে বলে দিয়েছে যে এটা এখন দেখবে না, কিন্তু ফেরার পথে দেখবে এখান থেকে। আসো। এখানে আমাদের চলে এসেছে যে দেখা যাচ্ছে স্পিড বোট, অসংখ্য স্পিড বোট আছে এখানে রাখা। পরিবেশটা দেখি, ভালো লাগলে যাবো, ভালো না লাগলে যাবো না। দুটো হয়ে আছে, পর্যটক যাচ্ছে এমনটা বুঝতে পারলে। যাক, জায়গাটা খুব সুন্দর। আমরা যাচ্ছি মহেশখালীতে, এটা ছয় নং জেটিঘাট। এখান থেকে স্পিড বোট বা স্টিমারে বিশ মিনিটের মতো সময় লাগে এখান থেকে যেতে। চলেন দেখাই কিভাবে যাচ্ছি না যাচ্ছি। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। মিম তো আজকে ভয় পাচ্ছে যে হ্যাঁ যাবে কিভাবে। মিম ভয় লাগতেছে নাকি? হ্যাঁ ও একটু ভয় পাই, কিন্তু হচ্ছে সাহস দিয়ে নিয়ে যাচ্ছে। আমি কারণ সমুদ্র পাড়ি দিতে হবে। এখানে দেখেন অনেকগুলো ফিশিং ট্রলার, যে ট্রলার গুলো ছবি সবসময় আমরা দেখি, ফিশিং ট্রলার। ভাই মহেশখালী, মহেশখালী দুইজন, আর তো হবে না বোধহয়। এ পরেরটা, হ্যাঁ
আদিনাথ যাবেন? আদিনাথ ঘাটে যাবেন? আদিনাথ ঘাটে গেলে ওই পাশে যান।
আদিনাথ
যাবে আমাদের স্থানীয় বাজার ঘাটে।
স্থানীয় বাজারে যাব, আদিনাথ ঘাটে যাবো না, সমস্যা নেই। হ্যাঁ স্থানীয় বাজারে যাব, দুইজনে তো হবে না, আমাদের দুইজন। দর্শক, শুরুতেই আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। কক্সবাজার জেলার অন্তর্গত বাঁশখালী নদীর তীরে অবস্থিত বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। দ্বীপটির প্রধান আকর্ষণ শুটকি মাছ ও মিঠা পানি। এ দ্বীপের পাহাড়ের ওপর অবস্থিত আদিনাথ মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র।
মহেশখালী দ্বীপ নিয়ে আমাদের দুই পর্বের ভিডিওর আজ দেখবেন প্রথম পর্ব। আজকে শুধুমাত্র আমরা কক্সবাজারের ছয় নং জেটিঘাট থেকে শুরু করে মহেশখালী পর্যন্ত পৌঁছানো পর্যন্ত দেখাবো, আর মহেশখালীতে গিয়ে কি কি দেখেছি আমরা সেটা দেখাবো পরের পর্বে। দর্শক, প্রকৃতি আমাদের কম বেশি সবারই খুব ভালো লাগে, আর বিশেষ করে যখন আপনি এইরকম প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন তখন নিজেকে কিন্তু অন্যরকমভাবে খুঁজে পাবেন। অনেক অর্থ খরচ করে, অনেক সময় নষ্ট করে কিন্তু অনেকে ঘুরতে যায়। যখন আপনি এই সকল দৃশ্য চোখের সামনে দেখবেন তখন আপনার অর্থ এবং সময় দুটোই অপচয় আর মনে হবে না, মনে হবে এটাই জীবন আর এখানেই জীবনের প্রকৃত সার্থকতা। দর্শক, দুরু দুরু বুকে ভয় নিয়ে এখন আমরা উঠেছি স্পিড বোর্ডে। কিছুক্ষণের মধ্যে আমাদের স্পিড বোট ছেড়ে যাবে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালীর উদ্দেশ্যে। স্পিড বোর্ডে আমরা যাত্রী সংখ্যা দশ জনের মতো ছিলাম, আর যিনি চালক ছিলেন তিনি সহকারে এগারো জনের মতো। এখান থেকে ভাড়া লাগবে আপনার একশো তিরিশ টাকা পার প্রতিজন, অর্থাৎ একজনের জন্য একশো তিরিশ টাকা ভাড়া লাগবে। আপনাকে নামিয়ে দিবে আদিনাথের মন্দিরের সেই ঘাটের সামনে একেবারে। তো এই যে আমাদের যাত্রা শুরু করেছে স্পিড বোট। আপনাদের কেউ যদি এর আগে স্পিড বোটে উঠে থাকেন সেখানকার অনুভূতি কেমন অবশ্যই মন্তব্য করে জানাবেন।
ভালো মাছ আছে সব।
বিশ্বাস করেন, স্পিড বোট ছেড়ে দেওয়ার পরে মনে হচ্ছিল ভয় পাবো না, কিন্তু মনের মধ্যে ঠিকই কিন্তু ভয় ভয় পাচ্ছিলাম। যদিও পাশে মিমকে মোটে বুঝতে দেয় নাই, কারণ আমি ভয় পাচ্ছি এটা যদি সে বুঝতে পারে তাহলে সে আরো বেশি ভয় পাবে, কারণ সে মোটেই যেতে চাচ্ছিল না পানিতে, কিন্তু আমি তাকে জোর করে নিয়ে যাচ্ছিলাম। আসলে চারপাশের প্রাকৃতিক দৃশ্য এতই সুন্দর, দৃশ্য দেখব না এই স্পিড বোট কখন উল্টে যায় সেই ভয় পাবো, এসব ভাবতে ভাবতে কখন যে বিশ মিনিট পার হয়ে গেল আমি কিন্তু একদম টেরই পেলাম না। যদি আপনি কখনো মহেশখালী যেয়ে থাকেন, স্পিড বোটে উঠে থাকেন, তাহলে সেখানে যাওয়ার সময় আপনার অভিজ্ঞতা আসলে কেমন, যদি ভালো লাগে সেটিও জানাবেন, যদি ভালো না লাগে সেটিও জানাবেন। আর হ্যাঁ, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, ভিডিও ভালো লাগলেই অবশ্যই মন্তব্য করবেন, পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন তবে ইউটিউব অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সামনে ভালো ভিউ পাবেন। হ্যাঁ হ্যাঁ, সামনে ভালো ভিউ পাবেন। আশ্রয় আশ্রয়ন প্রকল্প আছে তো, হ্যাঁ, হেভি ভিউ পাবেন সামনে, ওই গাছটা পার হয়ে।
ভিডিওটি বেশি এডিট না করে আমি একদম র রাখার চেষ্টা করেছি, যেন আপনারা যারা দেখবেন তারা যেন পুরো ফিলটা পান। আমি চাচ্ছিলাম যেন আপনারা সেখানে না গিয়েই সেখানকার পুরো ফিলটা নিতে পারেন, সেজন্য আমি কিছু কিছু জায়গায় কোনো মিউজিক ব্যবহার করিনি এবং সম্পূর্ণ ভিডিও একদম র রেখে দিয়েছি, যেমনটা রেকর্ড করেছি হুবহু ঠিক সেই রকমই রেখে দিয়েছি। আপনাদের আসলে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই জানাবেন।
দর্শক, এখন আপনারা সামনে যে উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটি আশ্রয়ণ প্রকল্প। এই আশ্রয়ণ প্রকল্পের ঠিক পাশেই কক্সবাজার বিমানবন্দর নতুন করে তৈরি করা হচ্ছে। তো সেখানে যাদের বসত ভিটা ছিল তাদেরকে সেখান থেকে সরিয়ে নিয়ে এসে এই আশ্রয়ণ প্রকল্পে তাদেরকে বহুতল ভবনে জায়গা দেওয়া হয়েছে। তো দূর থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর, বাঁশখালী নদীও কিন্তু অনেক সুন্দর। অনেকে কিন্তু মনে করতে পারে এটি নদী না, এটি কিন্তু সাগর বা সমুদ্র। যাই বলেন না কেন এটি কিন্তু নদী। এখান থেকে ঠিক অল্প দূরেই, বেশি না, খুবই অল্প দূরেই সমুদ্র বা সাগরের শুরু হয়েছে কিন্তু। তো এখানকার পানি দেখে কিন্তু আপনার মনেই হবে না যে এটি নদী, মনে হবে এটিও একটি সমুদ্র অংশ।
হ্যাঁ, ওইটা আছে। আর
এই জায়গাটি দেখে আপনার মনে হতে পারে এটি সুন্দরবনের অংশ, কারণ এখন জোয়ার ভাটার যে খেলা, সেই খেলাটা কিন্তু চলছিল এখানে। এখানে পাশে যে বন দেখতে পাচ্ছেন, গাছপালা দেখতে পাচ্ছেন, জোয়ারের কারণে সবগুলো পানিতে ডুবে আছে। আর যখন জোয়ারের পানি নেমে যাবে, যখন ভাটা শুরু হবে, তখন কিন্তু এখানে গাছগুলো সব আবার আগের জায়গায় ফিরে যাবে, অর্থাৎ গাছের গোড়া বা মূলটাও তখন দেখা যায়।
ওই পাশে সমুদ্র, তাই তো? এটা চ্যানেল বলা হচ্ছে, এটা এটা সমুদ্র না, সমুদ্রের পারে।
চারিদিকে নীল জলরাশি আর মাঝখানে আমরা। বিষয়টি সত্যি রোমাঞ্চকর, যদিও একটু একটু ভয় কাজ করছিল, কিন্তু এই রোমাঞ্চকর অনুভূতি কার না নিতে ভালো লাগে বলেন।
মহেশখালী মেন ঘাট ছেড়ে আমরা যাচ্ছি পর্যটন ঘাটে, তাই তো?
আদিনাথের ঘাট
আদিনাথ ঘাট, ওইটারে পর্যটন ঘাট বলতেছে নাকি?
বলে, এক একজন একটা বলে।
এই পাহাড় দেখা গেছে, পাহাড় দেখা গেছে।
জল্পনা কল্পনা শেষে অবশেষে আমরা পৌঁছে গেছি মহেশখালীর পর্যটন ঘাটে।
আমরা কোথা থেকে ট্রলার পাবো? এখান থেকে পাবো আবার?
স্পিডবোট থেকে এবার ঘাটে নামতে হবে। এটি দেখে মনে হইল আরেকটি জীবনযুদ্ধে অবতীর্ণ হইতে হবে, কারণ দেখেন ঠিকভাবে কিন্তু নামার ঠিক জায়গা নেই। আর এটি দেখে আমার প্রথমত মনে হইল যে আমি তো নামতে পারবো ঠিকই, কিন্তু মিম আসলে এখানে কিভাবে নামবে।
ঘাটে এসে পৌঁছায় গেছি, কিন্তু এবার নামাটা সহজ হবে, নামা সহজ হবে, কঠিন হবে না। দেখেন চারিদিকে টারবাইন ঘুরতেছে এখানে, খুব সুন্দর।
যেভাবে আসছি এভাবে যাওয়া লাগবে।
আগে আমাকে নামতে হবে। না না সহজ ভাই, ওইটার সাথে সহজ না বলেন। থামো, ধরো, আসো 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 আসো, সাহস। হ্যাঁ এই তো নেমে যাও। ভাই হেল্প করবো কি?
সিঁড়ির সাথে লাগার জন্য উঠতে পারছি।
হুম, আমার কথা হলো তোর ভাই? চল তাসিক। আমার একশো তিরিশ টাকা করে না ভাই? একশো তিরিশ টাকা, একশো তিরিশ, একশো তিরিশ, ষাট, ষাট, তিনশো। আগে একটু ছবি টবি তুলি, হ্যাঁ, তারপরে একটু হাঁটবো, ছবি তুলবো। এখান থেকে রিক্সা বেরোবো না। এদিকে আসো দেখি। ওরে বাপ রে বাপ, আমাদেরটা দেখো যাচ্ছে, ফাঁকা যাচ্ছে, দেখো কি স্পিডে ও যাচ্ছে। মানে আমাদের বাইক যেভাবে চালায় আর কি। এখানে টারবাইন গুলো খুব সুন্দর, তাই না? এই টারবাইন দিয়ে তো বিদ্যুৎ তৈরি করে, তাই না গো? ওয়াও, সুন্দর টারবাইন গুলা। দেখ আমরা আদিনাথ ঘাটে আছি, এখন যাব আদিনাথ মন্দির দিকে। আচ্ছা চলে আসো। এটা অনেকটা সুন্দরবনের মতো, দেখো সব। ভাই এখন জোয়ার চলছে তাই না? ভাটাতে পানি সব নেমে যাবে তাই না? আপনাদের এখানে সবচেয়ে সবচেয়ে সুন্দর জায়গা কোনটা? পাহাড়। আসো ভাই, আমরা একটু এই রাস্তাটা হাঁটবো বুঝছেন, ভিডিও করবো তো, উঠে গেলে তো আর আসতে পারবো না এদিকে, আসার সময় ভিডিও করবো না। দেখো দেখো কি দিকে খুব সুন্দর জোয়ারের পানি উঠে গেছে। জোয়ার ভাটার ব্যবধান ছয় ঘন্টা তেরো মিনিট, আর কিন্তু আমি পড়াই সবসময়, সবাই কিন্তু জানে। জোয়ারের পানি গাছগুলো কি একদম সুন্দরবনের মতো মনে হচ্ছে, তাই না বলো? খুবই সুন্দর।
এই ছিল আমাদের মহেশখালী দ্বীপের প্রথম পর্ব। আশা করছি দ্বিতীয় পর্বে এই দ্বীপে আমরা কি কি দেখলাম, কি কি করলাম, কি কি খেলাম তার সব কিছু পেয়ে যাবেন। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।